বন্ধুরা, একজন নারীর একটি বিশেষ জিনিস আছে যেটি কখনোই খোলা বা খুলতে দেওয়া উচিত নয়। যদি কোনো পুরুষ ভুলবশত সেটি খুলে ফেলে, তাহলে তার জীবনে বড় বিপদের সম্মুখীন হতে হতে পারে। এই একটি ভুল তার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আজ আমরা এই বিষয়েই আলোচনা করব। স্নানের সময় নারীরা একটি সাধারণ ভুল করে ফেলেন, যেটা একেবারেই করা উচিত নয়। পুরো তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভক্তবন্ধুরা, সত্যিকারের ভক্তি নিয়ে comment এ লিখবেন হর হর মহাদেব, রাধে রাধে। বন্ধুরা, নারীদের সঙ্গে জড়িত এমন একটি পবিত্র বস্তু রয়েছে যেটি কোনো পুরুষের কখনোই স্পর্শ করা বা খোলার চেষ্টা করা উচিত নয়। এমন করলে জীবনে সমস্যা আসতে শুরু করে এবং দুর্ভাগ্য পিছন ছাড়ে না। আমাদের দেশে নারীদের দেবীর রূপ হিসেবে গণ্য করা হয়। তাদের মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ সমৃদ্ধির মূল চাবিকাঠি। একজন নারী তার ঘরকে স্বর্গ করে তুলতে পারেন, আবার তাকে অসম্মান করলে সেই ঘরেই অশান্তি নেমে আসে। বন্ধুরা, নারীদের সেই বিশেষ বস্তু যদি কোনো পুরুষ ভুল করেও খুলে ফেলেন, তবে সেখান থেকেই তার দুর্ভাগ্যের শুরু হয়। তাহলে চলুন শুনে নেওয়া যাক গুরুজির মুখ থেকে তিনি এই বিষয়ে কি বলছেন। এর সাথেই এখন জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা শাস্ত্রে বলা হয়েছে এবং যেগুলো কোনো নারীকে কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো ঘরে অশুভতা নিয়ে আসতে পারে এবং শুভ সময়কেও অশুভ করে তুলতে পারে। তাহলে চলুন শুরু করি। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং যদি আপনি এখনো পর্যন্ত দ্য বাস্তুশাস্ত্র চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। যে নারী অনেকক্ষণ ঘুমায় তার ঘরে মা লক্ষ্মীর আগমন হয় না। যারা সকালে তাড়াতাড়ি উঠে ঘর পরিষ্কার রাখেন, সেই ঘরে কোনোদিন নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এমন ঘরে সবসময় শুভতা ও শান্তি বজায় থাকে। দীর্ঘক্ষণ ঘুমানো ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে যেমন অনুচিত, তেমনি শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে আলস্য আসে এবং দৈনন্দিন রুটিন নষ্ট হয়ে যায়। নারীদের সবসময় তাদের চুল ও পা পরিষ্কার রাখতে বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন চুল এবং পা ঘরের সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। যারা নিজেদের পরিচ্ছন্নতায় যত্ন নেন, তাদের ঘরে মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু যারা চুল বা পা অপরিষ্কার রাখেন, তাদের ঘরে দারিদ্র্য প্রবেশ করে এবং মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই ঘর ছেড়ে চলে যান। এর ফলে তারা অর্থ, সুখ এবং স্বামীর সঙ্গ থেকেও বঞ্চিত হতে পারেন। হিন্দু ধর্মে স্নান সম্পর্কে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে, যেগুলোর পালন করা আমাদের সবার কর্তব্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলোর একটি হল সঠিক সময়ে স্নান করা। শাস্ত্রে বলা হয়েছে, সকাল আটটার পরে স্নান করা উচিত নয়। এই সময়ের পর থেকে পরিবেশে থাকা ঐশ্বরিক শক্তি কমে যায় যার ফলে শরীরে সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা যায়। এর প্রভাব পুরো দিনের কাজে পড়ে। ব্যক্তি অলস বোধ করে এবং মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল আটটার পরে স্নান করা থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে যে নারীরা সকাল আটটার পরে স্নান করেন, তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে এবং ঘরে সুখশান্তি আসে না। যদি কোনো কারণে সকাল আটটার আগে স্নান না করা যায়, তবে অবশ্যই দুপুর বারোটার আগেই স্নান করে নিতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মতে দুপুর বারোটার পরে স্নান করা অনুচিত। এই স্নানকে দানব স্নান বলা হয় এবং এতে কোনো পুণ্যের লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের স্নানের সময় তাদের জলে সামান্য নুন মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি বিশেষ উপায় এবং এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটি স্বাস্থ্যগত দিক থেকেও উপকারী বলে ধরা হয়। সকালে রান্না করার সময় একটি রুটি আলাদা করে গরুকে খাওয়ানো শুভ বলে বিবেচিত হয়। প্রতিদিন এমনটি করলে ঘরে কখনোই অন্ন বা অর্থের অভাব হয় না। এটি খুবই ছোট একটি কাজ হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। প্রতিদিন বাড়ির মন্দিরে পূজা করা উচিত এবং সেখানে ধূপ, দীপ বা আগরবাতি জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ঘরের পরিবেশ পবিত্র হয় এবং সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, সকালের সময় সবচেয়ে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে। এই সময় ভগবান আমাদের ঘর থেকে প্রস্থান করেন। তাই যদি আপনি সকাল না করে দুপুরে বাড়ি পরিষ্কার করেন, তবে তাতে কোনো শুভ ফল হয় না। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয় না। তাই সকালে ঝাড়ু পোছা করাই সবচেয়ে উত্তম, কারণ এতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং ঘর খুশিতে ভরে ওঠে। দুপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ বেড়ে যায়। দুপুরবেলা নির্জন, ভুতুড়ে বা শুনশান জায়গায় যাওয়া উচিত নয়। বিশেষ করে নারীদের এই বিষয়ে খুব সাবধান থাকা উচিত। এই সময় চারপাশে নেতিবাচক শক্তির গতি সবচেয়ে বেশি থাকে। কবরস্থান, শ্মশান বা একাকী নির্জন স্থানে দুপুরে যাওয়া ক্ষতিকর হতে পারে, যার ফলে সেই নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে। একজন নারীকে এই জগতে দেবীর রূপ বলে মনে করা হয়। বলা হয়, মা পার্বতী প্রতিটি নারীর ভিতরেই বাস করেন। নারীর নাভির স্থান শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই নারীদের নিজের নাভি সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করেন, যার ফলে নাভিতে ময়লা ও দুর্গন্ধ জমে যায়। এমনটা হলে মা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ বৃদ্ধি পেতে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে নারী তার নাভি পরিষ্কার রাখে না, তার বিয়ে হতে দেরি হয় বা বাধা সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতীর বাসস্থান হিসেবে ধরা হয়, তাই একে অপরিষ্কার রাখা অশুভ বলে বিবেচিত হয়। এর প্রভাব শুধু নারীর ওপরই নয়, বরং পরিবারের অন্যান্য সদস্যদের কাজেও বাধা সৃষ্টি করে। সুতরাং যদি আপনি আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভি পরিষ্কার রাখার বিষয়ে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। এখন চলুন জেনে নিই নারীদের সেই বিশেষ জিনিসটি সম্পর্কে, যেটি কোনো পুরুষের কখনোই খোলা বা সরানো উচিত নয়। না হলে তার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে এবং বড় ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যেখানে নারীদের সম্মান করা হয় না, সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে, দেবীর অপমান হিসেবে গণ্য হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে ভয়ানক ভুল করে। ভগবান শ্রীকৃষ্ণ নারীদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারীর সম্মান করা হয় না, সেখানে কোনো শুভ কাজ সফল হয় না, এমনকি দেবতা পর্যন্ত সেই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যদি আপনি জীবনে উন্নতি ও সুখ চান, তাহলে নারীর সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করেন, তারাই সত্যিকারের সফলতা লাভ করেন। কিন্তু যে ব্যক্তি নারীদের অপমান করে, সে যতই চেষ্টা করুক, তার জীবনে সাফল্য আসে না। সুতরাং বন্ধুরা, যদি আপনারা জীবনে সুখ, শান্তি ও সাফল্য চান, তাহলে নারীদের সম্মান করুন এবং কখনো তাদের অপমান করবেন না। ভক্তবন্ধুরা, মরে গেলেও করবেন না এই একটি ভুল। বিবাহিত মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না, না হলে এর জন্য আপনাকে পশ্চাতাপ করতে হতে পারে। এই ভিডিওতে আমরা জানব কোন দিনে বিবাহিত নারীরা চুল ধোয়া একেবারেই উচিত নয়। যদি চুল না ধরে উপবাস করতে হয় বা কোনো পুজো বা শুভ কাজে অংশ নিতে হয়, তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা করলে ঘরে আসে সর্বনাশ ও দুর্ভাগ্য। পুরো তথ্য পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সত্যিকারের ভক্তি নিয়ে comment বক্সে লিখুন, জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব। ভক্তবন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের শাস্ত্রে বহু নিয়ম, রীতি ও প্রথার গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া ছাড়াও আমাদের সনাতন হিন্দু সমাজে এমন অনেক প্রাচীন ঐতিহ্য ও আচার আজও জীবন্ত রয়েছে, যে নিয়মগুলোর অনুসরণ প্রতিটি ভারতীয় নারী ও পুরুষ করে আসছেন প্রাচীনকাল থেকে। সেগুলোর মধ্যে অন্যতম হল বিবাহিত নারীদের জন্য বিশেষ কিছুদিনে চুল ধোয়া নিষিদ্ধ। শাস্ত্র অনুযায়ী বিবাহিত নারীদের প্রতিদিনকার কাজ শুরুর আগে শুভ ও অশুভ সময়ের বিশেষ খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা হয়েছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান ও পরিবারের উপর কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহের কিছু নির্দিষ্ট দিনে যদি বিবাহিত মহিলারা চুল ধুয়ে ফেলেন, তবে স্বামীর জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের উপরও দুঃখ ও রোগশোকের ছায়া পড়তে পারে। তাই ভক্তবন্ধুরা, এখন চলুন শুনে নেওয়া যাক গুরুজির বক্তব্য, এই বিষয়টি নিয়ে তিনি কি বলছেন। কিন্তু তার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার উপর বজায় থাকুক, তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর comment বক্সে লিখুন জয় লক্ষ্মী মা। এই ভিডিওতে আমরা জানব সপ্তাহের কোন কোন দিনে বিবাহিত মহিলাদের চুল ধোয়া নিষেধ, আবার কোন বিশেষ দিন চুল ধোয়া অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন দিন চুল ধোবেন না এবং কোন দিন অবশ্যই চুল ধুয়ে নিজের সৌভাগ্য ও পরিবারের সমৃদ্ধি আনবেন। এবার চলুন মূল বিষয়ে আসা যাক। বুধবার বুধবার বুধবারের দিনে অবিবাহিতা কুমারী মেয়েদের কখনোই চুল ধোয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো কুমারী মেয়ে বুধবার চুল ধোয়, তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যার আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবার চুল না ধোয়াই শ্রেয়। বৃহস্পতিবার বৃহস্পতিবার যদি কোনো বিবাহিতা নারী বৃহস্পতিবার চুল ধুয়ে ফেলেন, তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে পারে। শুধু তাই নয়, বৃহস্পতিবার চুল ধোয়া, নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এবং ঘর মোছা সবকিছু নিষিদ্ধ বলা হয়েছে। এই নিয়মগুলো ভঙ্গ করলে পরিবারের উপর বড় ধরনের বাধা ও বিপদ নেমে আসতে পারে। সোমবার সোমবার যদি কোনো বিবাহিতা নারী সোমবার চুল ধুয়ে ফেলেন, তবে এটি তার সন্তানদের উপর বড় বিপদের সম্ভাবনা তৈরি করে। এই দিনে চুল ধোয়ার ফলে সন্তানের উপর অশুভ ছায়া পড়তে পারে বলে শাস্ত্রে উল্লিখিত। পরিবারে অর্থনৈতিক সমস্যা এড়াতে হলে বিবাহিত নারীদের সোমবার চুল ধোয়া থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলি পালন করলে পরিবার বিপদ ও সংকট থেকে রক্ষা পায়। তাহলে এখন প্রশ্ন আসে, চুল ধোয়ার সঠিক দিন কোনটি? শুক্রবার। ভক্তবন্ধুরা, শুক্রবার বিবাহিত নারীদের অবশ্যই চুল ধোয়া উচিত। এই দিন চুল ধোয়ার ফলে ঘরে বরকত ও সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে সুখ ও শান্তি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। তবে যদি কোনো কারণে আপনি চুল ধুতে না পারেন, কিন্তু আপনাকে কোনো শুভ কাজ, পূজা বা উপবাসে অংশ নিতে হয়, তাহলেও আপনি অংশ নিতে পারেন। তবে এজন্য আপনাকে মাঙ্গে সিঁদুর পরতে হবে। শাস্ত্র অনুসারে বিবাহিত নারীদের মাঙ্গ সিথি হল গঙ্গাস্থান, অর্থাৎ এটি অত্যন্ত পবিত্র স্থান। যখন নারী তার মাঙ্গে সিঁদুর দেন, তখন তিনি মা পার্বতীর সম্মান করেন এবং এর ফলে মা পার্বতীর আশীর্বাদ তার উপর বর্ষিত হয়। তবে ভক্তবন্ধুরা, সিঁদুর দেওয়ার সময় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। অনেক সময় নারীরা সিঁদুর পরাতে এমন কিছু ভুল করে ফেলেন, যার কারণে সিঁদুরের পূর্ণ ফল মেলে না, স্বামীর জীবনে কষ্ট ও বাধা আসে, এমনকি সংসারে কলহ ও ধ্বংসের আশঙ্কাও তৈরি হয়। এখন চলুন জেনে নিই সিঁদুর ব্যবহারের সময় কি ভুল করা উচিত নয়। এবার চলুন জেনে নিই সিঁদুর সংক্রান্ত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, যেগুলোর সরাসরি প্রভাব পড়ে স্বামীর সম্মান, সংসারের শান্তি ও সমৃদ্ধির ওপর। নম্বর এক, অনেক বিবাহিতা নারী সিঁদুর পরতে লজ্জা পান এবং নিজেদের সিঁদুরকে চুল দিয়ে ঢেকে রাখেন। তবে শাস্ত্রে বলা হয়েছে, যারা সিঁদুরকে লুকিয়ে রাখেন বা মাত্র অল্প পরিমাণে সিঁদুর ব্যবহার করেন, তাদের স্বামীর সমাজে মর্যাদা কমে যায়। নম্বর দুই, আপনি কি জানেন, যারা মাঙ্গে দীর্ঘ ও স্পষ্টভাবে সিঁদুর ব্যবহার করেন, তাদের স্বামী সমাজে সম্মান পান, তাদের প্রতিটি কাজে সাফল্য আসে এবং জীবনের লক্ষ্যে পৌঁছানো আরও সহজ হয়ে যায়। নম্বর তিন, সিঁদুর দেওয়ার সঠিক পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একজন বিবাহিতা নারী সিঁদুর দেন, তখন প্রথমে সিঁদুরের ডিব্বি কপালে স্পর্শ করান, তারপরই মাঙ্গে সিঁদুর দিন। এটি মা পার্বতীর আশীর্বাদ পাওয়ার একটি পবিত্র উপায় বলে ধরা হয়। এই নিয়ম পালনে সংসারে সুখ সমৃদ্ধি আসে, স্বামীর জীবনে সাফল্য আসে, ঘরে পবিত্রতা ও শুভতা বজায় থাকে। নম্বর চার, সিঁদুর সোজা নাক বরাবর সোজা রেখায় নাকের সিধে লাগানো উচিত। এভাবে সিঁদুর পরলে তা দাম্পত্য জীবনে স্থায়িত্ব, সম্মান এবং ভালোবাসা বজায় রাখে। কিছু নারীরা বাঁকা সিথি করে সিঁদুর পরেন, যা শাস্ত্রমতে একেবারেই সঠিক নয়। এর ফলে স্বামীকে নানা সমস্যার মুখোমুখি হতে হয় এবং তিনি জীবনের লক্ষ্য পূরণে ব্যর্থ হতে পারেন। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, স্নান না করে কখনোই সিঁদুর ব্যবহার করবেন না। এছাড়াও অন্য কোনো মহিলার হাত থেকে সিঁদুর লাগানো থেকেও বিরত থাকুন। যখনই আপনি সিঁদুর পরবেন, মা পার্বতীর নাম ও আশীর্বাদ স্মরণ করবেন, কারণ মা পার্বতীর কৃপাই একজন বিবাহিত নারীকে অখণ্ড সৌভাগ্যবতী করে রাখে। নববিবাহিত নারীদের জন্য বিশেষ পরামর্শ, যে সিঁদুর বিয়ের সময় পেয়েছেন সেটি ভালোভাবে সংরক্ষণ করুন এবং কিছুদিন নিয়মিতভাবে সেটি ব্যবহার করুন। যখনই কোনো বিশেষ পূজা বা শুভ অনুষ্ঠান হয়, সেই বিবাহের সিঁদুর ব্যবহার করুন। এটি শুধুমাত্র এক ধরনের আচার নয়, এই সিঁদুর দেবদেবীদের আশীর্বাদে পূর্ণ থাকে এবং এর ব্যবহার আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। ভক্তবন্ধুরা, এই সব বিষয়ের প্রতি খেয়াল রাখা প্রত্যেক বিবাহিত নারীর দায়িত্ব, কারণ একজন নারী পরিবারের মূল স্তম্ভ, যিনি পরিবারকে সুসংগঠিত রাখেন ও উন্নতির পথে নিয়ে যান। কিন্তু যদি নারী ভুল অভ্যাস গ্রহণ করেন, তাহলে ঘর থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যায় এবং সংসারে অশান্তি ও দৈন্যতার ছায়া নেমে আসে। সনাতন বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যা নারীদের কখনোই করা উচিত নয়, এমনকি ভুল করে হলেও নয়। যদি নারীরা এই কাজগুলো করে থাকেন, তাহলে ঘরে দারিদ্র্যের স্থায়ী বাস হতে পারে এবং সবসময় অর্থকষ্ট লেগেই থাকে। তাই ভক্তবন্ধুরা, এই নিয়মগুলো অবশ্যই অনুসরণ করুন এবং আপনার পরিবারকে করুন সুখী ও সমৃদ্ধশালী। এবার চলুন জেনে নিই, সনাতন বাস্তুশাস্ত্র অনুযায়ী নারীরা কোন ভুলগুলো কখনোই করবেন না, এমনকি ভুল করেও না। নম্বর এক, ভোরের আগেই ঘর মোছা। যদি নারীরা নিজের হাতে ঝাড়ু পোছা করেন, তাহলে এই কাজ অবশ্যই সূর্যোদয়ের আগে শেষ করে ফেলতে হবে, কারণ সূর্য উঠার পরে ঘর মোছা বা ঝাড়ু দিলে ঘরে দারিদ্র্য প্রবেশ করে। নম্বর দুই, ঘর পরিষ্কার করার পরে অবহেলা নয়। যেমন ঘর পরিষ্কার করা গুরুত্বপূর্ণ, তেমনি সঠিক নিয়ম মানাও গুরুত্বপূর্ণ। যখনই ঘর পরিষ্কার করবেন, তারপর সাথে সাথে স্নান করুন। শাস্ত্রে বলা হয়েছে, পরিষ্কারের পর স্নান না করলে দারিদ্র্য বাড়ে। স্নানের পরে ভগবানের নাম স্মরণ করুন, প্রার্থনা করুন এবং প্রসাদ নিবেদন করুন। বিশেষ করে যদি আপনি মা লক্ষ্মীর জন্য প্রসাদ নিবেদন করেন, তাহলে প্রসাদ চড়ানোর আগে কিছু খাওয়া একেবারেই অনুচিত। যদি খাওয়া হয়ে যায়, মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। নম্বর তিন, সূর্যাস্তের পরে চুলে চিরুনি ব্যবহার নয়। সনাতন বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যার পর বা সূর্যাস্তের পরে চুলে চিরুনি ব্যবহার করা উচিত নয়। এই কাজ বাস্তুদোষ সৃষ্টি করে, যার ফলে ঘরে অশান্তি ও দারিদ্র্য দেখা দেয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন এবং ঘর থেকে শুভ শক্তির প্রস্থান ঘটে। এবার চলুন জেনে নিই সনাতন বাস্তুশাস্ত্র অনুসারে নারীদের আরও কিছু ভুল, যা ভুলেও করা উচিত নয়। নম্বর চার, স্নান ছাড়া রান্নাঘরে প্রবেশ নয়। রান্নাঘরকে বলা হয়েছে গৃহের পবিত্রতম স্থান। নারীদের স্নান না করে রান্নাঘরে প্রবেশ করা শাস্ত্রসম্মত নয়। এই রান্নাঘরেই আমরা পরিবারের অন্ন প্রস্তুত করি, যা সরাসরি পরিবারের স্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধির সাথে যুক্ত। তাই স্নান করে রান্নাঘরে প্রবেশ করা শারীরিকভাবে পরিষ্কার রাখে এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও শুভ। নম্বর পাঁচ, ঝাড়ুকে লাথি মারা এক মারাত্মক ভুল। শাস্ত্রমতে নারীদের কখনোই ঝাড়ুকে পায়ের দ্বারা স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে লাথি মারা বা পায়ে ঠেলা একেবারে নিষিদ্ধ, কারণ ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। যে ঘরে নারী ঝাড়ুকে লাথি মারে, সেই ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকে না এবং সেখানে দারিদ্র্য ও অর্থকষ্ট চিরস্থায়ী হয়ে যায়। নম্বর ছয়, ঘরের নারী যদি সবসময় রেগে থাকে, লক্ষ্মী কৃপা সরে যায়। ঘরের নারীকে বলা হয় গৃহের সৌভাগ্যের মূল স্তম্ভ। যদি কোনো ঘরে নারী সর্বদা রেগে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তবে সেই ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকেন না। ধীরে ধীরে সেই ঘরে অশান্তি, দারিদ্র্য এবং বিভিন্ন সমস্যার প্রবাহ শুরু হয়। শাস্ত্র মতে বলা হয়, একজন নারীর খুশি থাকা মানেই পুরো পরিবারের শান্তি ও সমৃদ্ধি। তার মুখের হাসি থেকেই ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয় এবং মা লক্ষ্মী সেই ঘরেই স্থায়ীভাবে বসবাস করেন। তবে যদি নারীরা সবসময় দুঃখী বা রাগান্বিত থাকেন, তাহলে সেটির প্রভাব পড়ে ঘরের সমস্ত পরিবেশে। ধীরে ধীরে সেখানে অশান্তি ও দারিদ্র্য নেমে আসে। তাই নারীদের উচিত নিজে খুশি থাকা এবং ঘরে শান্তির পরিবেশ বজায় রাখা। পাশাপাশি পরিবারের প্রতিটি সদস্যের উচিত নারীকে সম্মান ও খুশি রাখার চেষ্টা করা। তাহলে পুরো পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদে ধন্য হয়। এখন চলুন জেনে নিই নম্বর সাত, এমন কিছু জিনিস যা বিবাহিতা নারীরা কাউকে কখনোই দেবেন না। সিঁদুর দানি, সিঁদুর রাখার ডিব্বি, বিবাহিত নারীরা নিজের সিঁদুর রাখার পাত্র, সিঁদুর দানি কখনোই কাউকে দান করবেন না। এই পাত্রটি অখণ্ড সৌভাগ্যের প্রতীক, তাই এটি অন্য কারো হাতে দিলে সৌভাগ্য হ্রাস পেতে পারে। সিঁদুর পরার নিয়ম: সবসময় একান্তে বা মাথায় আঁচল দিয়ে সিঁদুর পরা উচিত। প্রকাশ্যে সিঁদুর পরলে নজর লাগার আশঙ্কা থাকে, যার ফলে সম্পর্কে দূরত্ব বা কলহ তৈরি হতে পারে। নিজের পরা চুড়ি, পায়েল বা নুপুর বিচ্ছিয়া কাউকে না দেওয়া। বিবাহিতা নারীরা তাঁদের হাতে পরা চুড়ি, পায়ের পায়েল বা নুপুর বিচ্ছিয়া কাউকে দিতে পারবেন না। বিশেষ করে বিচ্ছিয়া কখনো ভুল করেও কাউকে দেবেন না। কপালের টিপ, বিন্দি। নিজের ব্যবহার করা বিন্দি বা টিপ অন্য কাউকে দেওয়া অশুভ বলে ধরা হয়। এই কাজ দাম্পত্য জীবনের স্থায়িত্বে বাধা সৃষ্টি করতে পারে। যদি আপনি নিজের ব্যবহৃত পায়েলের নুপুর, বিচ্ছিয়া, পায়েল বা টিপ, বিন্দি কাউকে দেন বা কারো সঙ্গে শেয়ার করেন, তাহলে আপনার স্বামীর উপর কষ্ট নেমে আসতে পারে, দাম্পত্য জীবনে বাধা ও অশান্তি দেখা দিতে পারে। নম্বর আট, রান্নাঘরের পবিত্রতা ও মা লক্ষ্মীর কৃপা। রান্নাঘর শুধু একটি স্থান নয়, এটি গৃহলক্ষ্মীর আবাসভূমি, যেখানে প্রতিদিন পরিবারের অন্ন প্রস্তুত হয়। শাস্ত্রমতে ঘরের পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে মা লক্ষ্মীর কৃপা গভীরভাবে জড়িত। অনেক সময় দেখা যায় নারীরা রাতে ভাজা তাওয়া, কড়াই বা ব্যবহার করা পাত্র রেখে ঘুমাতে যান। এটা একেবারেই অনুচিত, কারণ ব্যবহার করা অপরিষ্কার বাসনপত্র নেগেটিভ শক্তি আকর্ষণ করে। এতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না, বরং ঘরে দুঃখ, কষ্ট ও দারিদ্র্যের প্রবেশ ঘটে। সঠিক করণীয় কি? রাতে ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করুন, সব বাসনপত্র ধুয়ে রাখুন, তাওয়া, কড়াই ইত্যাদি শুকিয়ে গুছিয়ে রাখুন। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে, মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। ভক্তবন্ধুরা, মনে রাখবেন, একটি ছোট অভ্যাস পরিবর্তন করলেই আপনি আপনার ঘরে অর্থ, সৌভাগ্য ও শান্তি এনে দিতে পারেন। উপরের এই সকল পরামর্শ জনস্বার্থে ধর্মীয় শাস্ত্র ও জ্যোতিষীয় বিশ্বাসের ভিত্তিতে দেওয়া হয়েছে। আপনি চাইলে এগুলো আপনার আস্থা ও বিশ্বাস অনুসারে গ্রহণ করুন ও প্রয়োগ করুন। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে উপযুক্ত পরামর্শ প্রদান করা। এই প্রেক্ষাপটে আমরা কোনো প্রকার দাবি বা নিশ্চয়তা প্রদান করি না। এই তথ্যগুলি শাস্ত্র, বিশ্বাস ও সাধারণ অভিজ্ঞতার ভিত্তিতে উপস্থাপন করা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগল অবশ্যই comment করে আমাদের জানান এবং এমন আরও জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী বা হর হর মহাদেব।